দেখুন এখানে কিছু গাছগুলো আছে, গাছগুলো বারবারই দেখায়, এগুলো সিন্ধু ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতঘড়ি ভ্যারাইটি। তো এইসব লম্বা, এখানে চারটে পাঁচ চারটে পাঁচটা ডাল আছে। চারটে ডাল মানে যে গাছ ভাঙ ইয়ে হবে তা না। এই গাছগুলো এবার আমি এনেছি সমাজ সংগ্রহ, অনেকদিন হয়ে গেল গাছগুলোকে একটু রেস্টে রেখেছিলাম, কারণ এই গাছগুলো হচ্ছে রেস্টে রাখার উদ্দেশ্য হচ্ছে গাছগুলোকে রেস্টে না রাখলে এই গাছ সুস্থভাবে লাগানো হয় না, কারণ জমি থেকে তোলা হয় বিভিন্ন পদ্ধতির মাধ্যমে। তো এইগুলো এবার আছে আমার কাছে ছোট ঝোপালো, অনেকে বলে ছোটোখাটো ঝোপালো গাছ দিন ছাদ বাগানের জন্য, সেই জন্য ছোটোখাটো আমি ঝোপালো গাছ নিয়ে এসেছি। এই এই গাছগুলো এবার পাবেন। থাম্বনেলে তো অনেক কিছু দেওয়া যায় না, থাম্বনেলে তো সবকিছু বলাও যায় না। এই যে গাছগুলো দেখুন, গাছগুলো প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ইয়ে এক একটা ডাল হয়তো মারা গেছে, তার মানে এই নয় যে মারা যাবে, লেবু গাছের নিয়মই তাই, কিছু ডাল হয়তো ডাইরেক্ট হয়ে মারাও যায়, তারপরে সেগুলো তার থেকে সাইডে ব্রাঞ্চ হয়ে যায়। এই গাছগুলো যদি কত মোটা, মোটাটা গুড়িটা দেখতে হবে। এই গাছটা যেমন ঝোপালো, এই ছোট্ট গাছই এই তিন তিন ফুট, এই গাছটা যদি বিক্রি হয়ে গেছে, এটা বাড়ি ওয়ান মালটার একটা গাছ। একজন অনেকদিন পর বাড়ি ওয়ান মালটা চেয়েছেন, একটা বয়স্ক লোক খানাকুলের, তো তার জন্য এই গাছগুলো রেখে দেওয়া হয়েছে। উনি একটা ইয়েলো মা মানে বাড়ি ওয়ান মালটা, একটা সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, একটা সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুমি চেয়েছে। তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এই হচ্ছে ব্যাপার। তো এই মোটা মোটা গাছ দেখুন, এই গাছগুলো হচ্ছে মোটা, প্যাকেটে অনেক দিন ধরে পড়ে আছে। এই গাছগুলো লিখে দেখতেই পাচ্ছেন শিকড়গুলো কত ভাবে কাটা, মোটা মোটা শিকড় কাটা হয়েছে, তাই একটু ইফেক্ট তো হবেই। তো তার মানে যে গাছ মারা যাবে তা না। তো এই গাছগুলো প্রত্যেকটাতে ফল ছিল, এই যে ফলের বোটা এখনো আছে, প্রত্যেকটাতে আটটা দশটা করে ফল ছিল। তো এবার লাগা দিন লাগিয়ে লাগিয়ে দিয়ে ফল এবং ফুল চলে আসবে। এরকম প্রত্যেকটা গাছ আছে, লম্বা ঝোপালো অনেক গাছ, এই যে আমার সমান লম্বাও আছে। দেখুন আমি কতটুকু দেখাতে পারছি জানি না, যে আমার সমান লম্বাও হবে। এই যে এত বড় লম্বা, আমি গাছের মধ্যে ঢুকে আছি, দেখতে বুঝতে পারবেন কিনা জানি না। দেখুন আমার সমান লম্বাও হবে। কেউ ঝোপালো ছোট গাছ চাই, কেউ লম্বা গাছ চাই, কেউ বলে যে না ছাদ বাগানে একটা ঝোপালো সুন্দর গাছ দিন। তো এইসব সুন্দর গাছগুলো এবার পেয়ে যাবেন আপনারা। এখানে সবগুলো, এখানে তো অল্প কটা আছে। এই ভ্যারাইটিসে প্রচুর গাছ আমি কালেকশন করেছি। তো ভ্যারাইটিসটা আমাকে ভালো লাগে বলতে, দেখুন এইটুকু হচ্ছে চিকন ডাল, তবে গোড়াটা মোটা। গোড়াটা দেখুন মোটা কেমন, কটা ব্রাঞ্চ আছে, তিনটে ব্রাঞ্চ আছে। তো এই গাছগুলো আপনাদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে একটা দেখুন গোড়া মোটা, উপরে লম্বা, হাইট কম, কিন্তু ব্রাঞ্চ অনেক, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা বারোটা এবং সাব ব্রাঞ্চ আছে। একটা গাছ ডালও ডাইভার্ট মরেনি। তো মোটা, কত বড় গোটা, এইরকম গাছ তৈরি করতে তিনটে চারটে বছর সময় লাগে। অতএব আপনারা এই অ্যাডভান্সই এই গাছগুলো পেয়ে যাবেন এবং লাগালেই ফুল ফল চলে আসবে, অতএব কোনো চিন্তা কোনো কারণ। একটা ছোট লিকলিকে গাছ যতদিনে মানুষ হবে, এই গাছটা দেখুন সাব ব্রাঞ্চগুলো মারা গেছে, কিন্তু গাছটা কোনো ক্ষতি হবে না, কিন্তু আবার নতুন নতুন ডাল ছাড়ছে। মানে গাছগুলো হচ্ছে তোলা হয়েছিল এমন অবস্থায় যে কচি পাতা ছিল, কচি পাতা অবস্থায় গাছ জমি থেকে তুললে ডালগুলো মারা যায়, পাশে কচি ডালগুলো, সেগুলো যেগুলো মানে ম্যাচিওর হয়নি সেগুলো আনম্যাচিওর ডালটা মারাই যায়। অতএব এই হচ্ছে ব্যাপার। তো তো ইন্ডিয়ান সিকিম মৌসুমীর এই যে ঝোপালো বড় বড় গাছও আপনারা পাবেন আমার কাছে। এগুলো বাড়িতে বাড়ির ভিডিও দেখা যাচ্ছে। এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। এখানে ইন্ডিয়ান সিকিম এই গাছটা ঘরে রেখেছি, কারণ হচ্ছে এগুলো তিনটে গাছ যাবে, অনেকদিন থেকে বুকিং হয়ে আছে। এখানে অনেকগুলো আছে দেখুন। তো আমি বারবারই দেখাই ভিডিওতে যে এই গাছগুলো দেখুন সবুজ পাতা পাতা বেরিয়ে ছেড়ে গেছে। এই গাছটা কত সুন্দর ঝোপালো টাইপের দেখুন, ছোট্ট উপরে ঝোপালো গাছ। তাহলে এই ধরনের ঝোপালো গাছগুলো পাবেন। আমার আজ পর্যন্ত কুরিয়ারে কোনো গাছ ড্যামেজ হয়নি। অনেকে হয়তো অনেক রকম বলতে পারেন, কিন্তু আমি কুরিয়ারে দিই, ডিটিডিসি কুরিয়ারে দিই। কুরিয়ারের রেটটা আমি অনেক কমই নিই। আমি কুরিয়ার অফিসের লোকও বলে যে তুমি তো গাছের হাইট অনুযায়ী কুরিয়ার তো অনেক কমই নাও, তাও অনেকে বলেন যে বেশি বেশি। আমি জানি না অন্যান্য কুরিয়ার যে যারা নার্সারি ম্যান তারা যে কত টাকা নেয় কুরিয়ারে, সেটা না হলে আমি কারণ আমি দুর্নাম করছি না, অনেক টাকায় কুরিয়ারে নেয়, প্যাকিং চার্জ নেই, কিন্তু আমি কোনো কুরিয়ার প্যাকিং চার্জ নিই না। আমি নিজের হাতে প্যাকিং করে আমার ছোট্ট ব্যবসা শুরু করেছি, নিজের একটা ব্যবসা ছিল, সেই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমার ইউটিউব চ্যানেল, তার থেকে গাছ তৈরি করার নেশা, নেশাটা আজকে সামান্য একটু পেশায় পরিণত। অনেকে বলেন বাড়িতে আমার দিয়ে যাও, আমি কিছুটা দিয়ে সম্ভব হলে দিয়েও আসি, অনেকে বাসেও পাঠিয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো গাছগুলো নিয়ে আসা হয়েছে তো মানে ডিসেম্বর নভেম্বর মাসের প্রথম থেকে আমি গাছ কালেকশন, শেষ থেকে গাছ কালেকশন করতে শুরু করেছি। ওটা ডিসেম্বরেই আমি গাছ কালেকশনেই ব্যস্ত ছিলাম, সেই জন্য অনেক ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে গেছে। তো এখন অনেকগুলো গাছ আছে, গাছগুলো কিছুটা সেল করার উদ্দেশ্যে জোগাড় করা।
এই সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি অরিজিনাল গাছ। এখানে আছে, বাড়িতেও আছে অনেক বড় বড় ছোট, সেগুলো অনেকগুলো প্যাকেট পাল্টানো আছে। তো বিভিন্ন হাইট এবং ঝোপালো অনুযায়ী দাম। এবার গাছগুলোকে মানে অনেকে কম রেঞ্জের মধ্যেই চান, কিন্তু এবার গাছগুলো হচ্ছে আমাকে বিভিন্ন রেঞ্জের মধ্যেই আছে। যেমন ছোট গাছও আছে, এই যে এইগুলো একটু কম রেঞ্জের মধ্যে হবে। এই যে এই লম্বা এক ডালা বিশিষ্ট চিকন গুড়িটা মানে মানে সরু, এইরকম গাছও পাবেন। এটা হচ্ছে গোল্ডেন মৌসুমি, এই গোল্ডেন মৌসুমির গাছগুলো পাবেন, বড় ম্যাচিওর গাছ পাবেন, অত চিন্তা নেই। অন্য গাছ নিতে গেলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমার নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. এই নাম্বারে আপনারা বাড়িতে বসে অনলাইনে কুরিয়ারে গাছ পেয়ে যাবেন। ডিটিডিসির একটা সমস্যা হয় যে বাড়িতে অফিস থেকে অনেক সময় দিতে যেতে চায় না, কুড়ি কিলোমিটারের বেশি হয়ে পাঁচ সাত কিলোমিটারের বেশি হয়ে গেলে ওরা নিয়ে যেতে বলে, কিন্তু ডিটিডিসিতে কুরিয়ার সার্ভিসের মানে খরচটা অনেক কম অন্যান্যতে দেখেছি। আর আরেকটা হচ্ছে ডিটিডিসির সুবিধা হচ্ছে গাছগুলো গাড়িতে যায়, এরা মোটর সাইকেল বা কোনো কিছুতে বিয়ারিং করে না, এরা গাড়িতে ট্রাকেই নিয়ে যায়, খুব সুন্দরভাবে নিয়ে যায়। তার একটা ভিডিওর আমি স্যাম্পল সামান্য একটু দিয়েওছিলাম এর আগে, তো সেটাও সরকারি, তাদের বেসরকারি অফিস, তাদের পারমিশন না নিয়ে করা যায় না, তবু আমি ছবিতে দিয়েওছিলাম। তো সেক্ষেত্রে গাছ ড্যামেজ হওয়ার কোনো চান্স থাকে না। আর লিখে দেওয়া হয় ওখানে তো লাইভ প্লান্ট গাছ আছে, অতএব আপনাদের কোনো চিন্তা নেই, বাড়ি বসে এইসব ভ্যারাইটিসগুলো পেয়ে যাবেন। আমার কাছে এখনও পনেরো ষোলো রকমের লেবু ভ্যারাইটি আছে, সবটা আমি ভিডিওতে থাম্বনেলে দিতেও পারি না, সময় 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 অসুবিধার জন্য, তবুও আমি যতটুকু পারি দিয়ে দিই। তো এই হচ্ছে ভিডিও।
এক রকমের গাছ এসছে দেখুন, ফ্রান্সিস মালটা, বড় বড় গাছ। এই যে ফ্রান্সিস মালটা, মালটা জগতে একটা বিখ্যাত ভ্যারাইটিস। তো এর আগে খুব আলোড়ন হয়েছিল সেই মালটা, ফ্রান্সিস মালটা, মোটা মোটা গাছ, লম্বা চার ফুট সাড়ে চার ফুট হাইটের গাছ, বড় প্যাকেটের আছে। এই গাছগুলো পাতাগুলো দেখলেই বুঝতে হবে, পাতাগুলো শেড আলাদা, পাতাগুলো গাছের আলাদা। এটা ফ্রান্সিস মালটা, এই ফ্রান্সিস মালটার গাছগুলো পাবেন। আমার এখানে এই যে মোটা মোটা গাছ, এই মোটা মোটা গুড়ির গাছ, এগুলো পাবেন।
এখানে যে গাছগুলো দেখছেন, গাছগুলো কিছুটা ফুল এবং ফল এসেছে, দু একটা গাছে ফলও এসে গেছে। তো ফলওয়ালা গাছগুলো পাবেন।
এবং কাণ্ডগুলো এবার প্রত্যেকটা ধরে ধরে আমি দেখাচ্ছি। তো এই কাণ্ড মোটা গাছগুলো পাবেন। তো আমি তো এর আগেও অনেকবার দিয়েছি যে সবাইকে ঝোপালো মোটা, তাদের কাছে ফুল চলে এসছে। এবার এই গাছে আর কিছুদিন পরেই ফুল চলে আসবে। শুধু প্যাকেট পাল্টে, প্যাকেটটা আমি কিছুটা পাল্টেওছি এবং কিছু পরিচর্যা করা হয়েছে। তো এই গাছগুলো পেয়ে যাবেন এবার। তো আপনারা কালেকশন করতে পারেন এই সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছগুলো। এগুলো সমস্তটা ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ। তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এখানে সবগুলো হচ্ছে সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ। ভিডিওগুলো পুরোনো না, ভিডিও নতুন। পাতা কিছু মানে ঝরে যায় গাছের, এই লেবু গাছের লক্ষণ এটা। তো ফুল আসার সময় পাতা কিছুটা ঝরে এবং এগুলো ম্যাচিওর গাছ, পুরোটাই ম্যাচিওর গাছ একেবারে, মানে মানে কি বলবো, এখানে কোনো মানে প্রতিশ্রুতি না, প্রত্যেকটা দেখতে পাচ্ছেন ম্যাচিওর গাছ। এবং গাছের মধ্যে গাছ আছে।
এখানে কিছু ভ্যারাইটির গাছ আছে দেখুন, মিশরীয় মালটা, মোটা মোটা গাছ কিছু মিশরীয় মালটা, এগুলো মিশরীয় মালটার এটা হচ্ছে কালা বীজও ভালো বলে, কালা বীজ, এটা দুবার বছরে হয়, এটা বারো মাসের একটা ভ্যারাইটিস।
এই ভিডিও।
তো মিশরীয় মালটাটা বারো মাসের একটা। এখানে হচ্ছে কালা বীজ ওভালের গাছগুলো আছে দেখুন। এখানেও কিছু অনেক রকম ভ্যারাইটিসের গাছ রেখেছি। এই যে মিশরীয় মালটার ছোট বড় সাইডে সব গাছগুলো আছে। এখানে আছে মিশরীয় মালটার গাছ আছে এখানে, যে এগুলো ছোট হাইটের গাছ, ছোট, এগুলো সাধ্যের মধ্যে পাবেন। এখানে একটা ব্লাড অরেঞ্জের গাছ আছে, তারক্য ব্লাড, বড় বড় গাছ, তারক্য ব্লাডের গাছ। মিশরীয় মালটা বড় বড় গাছ আছে। তাছাড়া সাউথ আফ্রিকান ইয়েলো মালটা বড় বড় গাছ আছে। এই যে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, পাতাগুলো একটু লম্বা লম্বা, এই ভ্যারাইটিসের গাছগুলো পাবেন। মৌসুমি নিধি, এইসব গাছগুলো আপনার আমার এই কালেকশন পাবেন। বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন, গাছগুলো হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ঝোপালো গাছ, গোড়াটা মোটা, প্রত্যেকটা গাছেরই গোড়া মোটা। তো এখানে যে গাছগুলো দেওয়া হচ্ছে অল্প দামের মধ্যে, এই যে লম্বা ঝোপালো, এখানে অনেকগুলোই আছে, সব অল্প মানে ছোট হাই শর্ট হাইট, আমরা ছাদ বাগানের মধ্যে পারফেক্ট গাছ, এগুলো ঝোপালো গাছ। দেখুন
গাছের মধ্যে গাছ আছে তাই বোঝা যায় না। এই যে ঝোপালো গাছ, এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমীর ঝোপালো গাছগুলো পাবেন এবার দেখুন, মোটা মোটা আটটা দশটা করে ব্রাঞ্চ আছে প্রত্যেকটা গাছেরই। এরকম ঝোপালো গাছগুলো এবার দেওয়া হবে। এইবার আমি নিয়ে কালেকশানে রেখেছি ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ, ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। এই সব গাছগুলো এবার পাবেন। এই দেখুন বড় বড় প্রত্যেকটা গাছে ঝোপালো, প্রত্যেকটা গাছ এখানে প্রায় বহু অনেকগুলো গাছ আছে, প্রত্যেকটা গাছ ঝোপালো গাছ। দেখুন এখানে আপনারা সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন এসব গাছ। এই একটা লম্বা হাইটের গাছ আছে, আমি বের করে দেখাচ্ছি এক একে। এই যে অনেকেই নিয়েছেন, অনেকেরই বাড়িতে আছে। তো এই ভ্যারাইটিসটা একটা পপুলারিটি, জনপ্রিয়তা চিরকালই আপনারা আমার কাছে পাবেন। যাদের নাই তারা নিতে যোগাযোগ করতে পারে। এই যে প্রত্যেকটা গাছ লম্বা লম্বা এবং ঝোপালো গাছ। এই যে এই গাছগুলো প্রায় তিন ফুট মানে চার ফুট সাড়ে চার ফুট লম্বা, তিন ফুটের হাইটেরও আছে ঝোপালো। এগুলো প্রত্যেকটা ফল ছিল, এটা বোটা আছে দেখুন গাছের, প্রত্যেকটা ফল ছিল। এই যে এখানে একটা গাছ দেখুন কত বড় লম্বা, এগুলো ফল ছিল, ফলগুলো হারভেস্ট করা হয়েছে। হারভেস্ট করার পর গাছটা আজকে পাতা ঝরে গেছে, তাই শীতকালে ডিসেম্বর মাসের নিয়ম পাতা ঝরা, ও জালি চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছ এই ঝোপালো গাছ দেখুন, এই সাতগুড়ির এই ঝোপালো গাছগুলো পাবে। আর এখানে নাগপুরের বড় বড় আছে নিউজ, এখানে আছে ডেইজি এনআরসিসি, রংপুর কমলা, ফুলে মৌসুম্বি, এইসব রংপুর কমলা, এইসব গাছগুলো আছে। বড় বড় ডেইজি, এনআরসিসি, রংপুর, এই ফুল এইসব গাছগুলো পাবেন। নাগপুর ম্যান্ডারিন এইগুলো পাবেন। এখানে কিছু দার্জিলিং কমলার ভ্যারাইটি আছে বড় বড়। দেখুন দার্জিলিং কমলার পাতাগুলো দেখুন, পাতা দেখলে বোঝা যাবে, কারণ দার্জিলিং কমলা, দার্জিলিং এর ভ্যারাইটি। এই গাছগুলো পাবেন। এখানে ফুলের মৌসুমি দেখুন কত বড় ভালো মোটা গাছ, এই ফুলের মৌসুমি এরকম হাইটের গাছ এবং সুস্থ গাছ। এই ঝোপালো গাছগুলো পাবেন। ফুলের মৌসুমি, এটা লেট ভ্যারাইটিসের মৌসুমি। আমাদের একটা দেশীয় ভ্যারাইটি পাঞ্জাবি মালটা, এই যে পাঞ্জাবের মালটা, এই যে এরকম মোটা গাছগুলো পাবেন পাঞ্জাবের ভ্যারাইটি। তারপর এখানে পাঞ্জাবের ভ্যারাইটি আছে, কিছু থাই ভ্যারাইটিসও আছে। থাই টু, এটা ফুলের মৌসুমি, এটা থাই ভ্যারাইটিসের আছে, থাই টু কমলা আছে এখানে। এই যে থাই ভ্যারাইটিসের থাই টু কমলা, এগুলো গাছগুলো পাতা ছাড়ছে, ব্রাঞ্চ ছেড়েছে, এই থাই টু কমলা আছে।
এখানে যে বন্ধুরা এখানে যে গাছগুলো দেখানো হচ্ছে এগুলো সুস্থ সবল এবং এগুলো গাছের মধ্যে গাছ, তাই বোঝা মুশকিল, কিন্তু এই গাছগুলো জেনুইন ভ্যারাইটি। আমাদের দেশীয় ভ্যারাইটিসের কিছু গাছ আছে যদিগুলো বিদেশি থেকে কম নয়। আমরা বিদেশি নামি দামি হাজার দু হাজার টাকা দিয়ে গাছ কিনি, দাম নতুন গাছ এলে তো, কিন্তু আমাদের পাঞ্জাবি মৌসুমি, ফুলে মৌসুমি, নিউসেলার, মানে এত সুন্দর ভ্যারাইটিসের গাছ আপনারা মানে দেখলে মুগ্ধ হয়ে যায়। আমার একটা নিউসেলার গাছ আছে, আবার ফুল এসেছে প্রচণ্ড, খুব সুন্দর ফুল এসেছে। তো এই ভ্যারাইটিসগুলো আর কিছুদিন পরে আবার মাথা চাড়া দেবে, তো দেখবেন বিদেশি ভ্যারাইটিসগুলো তখন ফ্লপ হবে, মানুষ এইগুলোই লাগাবে। আশা করি ছাদ বাগান ভরে উঠবে। এই সুন্দর যে ঝোপালো নেই হাতে যেটা যে পাঞ্জাব মৌসুমি, এই পাঞ্জাবি মালটা যদি একটা যদি আঙিনাতে লাগানো যায় তার গেট আপই আলাদা, ফলের স্বাদও আলাদা। অতএব এগুলো লাগাতে পারেন। তো এই সব দেশি ভ্যারাইটিসগুলো আপনারা লাগান, দেখবেন আপনাদের সাধ্যের মধ্যে, মানে একদম খুব কম দামেই পাবেন আমার কাছে। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. আমি বারবার ভিডিওতে দেখাই, কারণ নিজেদের গাছগুলোকে দেখাই, বারবার চেষ্টা করি, অনেকে তুলে দিই। অনেকরা অনেকে মানে বলেন যে ব্যবসার, কিন্তু ব্যবসাটা না কী করবো বলুন, এই ছোটো ছোটো গাছগুলো অনেকে তো ঠকায়। আমি জেনুইন ভ্যারাইটিসের গাছগুলো তুলে দেওয়ার চেষ্টা করি। আশা করি অনেকেই আমার কাছে পেয়েছেন জেনুইন ভ্যারাইটি, ভবিষ্যতেও পাবেন। তো এই সব গাছগুলো আমি বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো ভ্যারাইটিস কালেকশন করে আপনাদের কাছে তুলে দিই। এরপরে আরও আপডেট ভ্যারাইটি হয়তো কবে আসবে। তো তবে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস প্রচুর গাছ স্টক আছে। স্টক যদি আপনারা নেন, যে আগে এলে আগে পাবেন, এইরকম দামে, দাম সাধ্যের মধ্যে। বন্ধুরা এই ভিডিওগুলো অগোছালো মনে হবে, কারণ গাছ আমার বিভিন্ন জায়গায় আছে, তিন জায়গায় তিন রকম জায়গায় গাছ আছে। আমার দোকানে আছে, বাড়িতে আছে, ছাদে আছে, মানে এত গাছ স্টক করেছি যে মানে বিভিন্ন জায়গায় ভিডিওগুলো বিভিন্ন রকম, অনেকে মনে হতে পারে না কি দেখাচ্ছে, আসলে তারা সাতগুড়ি ভ্যারাইটিসের প্রায় একশোর ওপরে গাছ আমি এবার স্টক করেছি। প্রায় অনেক কিছুটা সেল হয়ে গেছে, অনেকে নিয়ে গেছে বাড়ির থেকে, কিছুটা ফল আলা ভালো ভালো। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গাছ, এই জন্য ভিডিওতে আমি টোটালটা একসঙ্গে দেওয়ার চেষ্টা করছি। এই ভিডিওটা সমস্ত বাড়ির গাছের আপডেটটা আমি এই ভিডিওর মাধ্যমে দেবো, এই জন্য ভিডিওটা একটু বড় হবে। স্কিপ যারা প্রথম থেকে শেষ অবধি দেখছেন তাদের ধন্যবাদ। আসলে ভিডিওটা মানে বিভিন্ন জায়গায় গাছ থাকার দরুন ভিডিওটা এরকম। এই গাছটাতে ফল ছিল, ফল আছে এখনও। দেখুন এই ফলটা অনেক দিন আগেকার, এই ফলটা পেড়ে মানে পেকে গেছে, পেকে পেকে এখনও গাছে আছে। তাহলে ভাবুন ইন্ডিয়ান সিকি মৌসুমে কতদিন গাছে ফল থাকে। দু একটা গাছ না, আপনারা যদি পাঁচটা গাছ লাগান, পাঁচটা গাছে পেপার সারা বছরই ফল পাবেন। মানে আমার বাড়িতে বিভিন্ন টাইপের ফল, মানে কোনটা মানে মানে ছোট কোনটা বড় কোনটা ফুল এরকম আসছে। এখানে আছে মানে থাই টু কমলা, ইয়েলো টু মালটা, তারপরে এনআরসিসি, ডেইজি, রংপুর কমলা, বিভিন্ন টাইপের গাছ। এগুলো ফুলে মৌসুমি, কাটল গোল্ড নিয়ে চলে, এগুলোও আছে। তো থাই মালটার গাছ আছে কিছু, অনেকগুলো গাছ বেরিয়ে গেছে। ভ্যালেন্সিয়া মালটা আছে, তারপর জাফা মালটা আছে, তারপরে মানে কী বলবো সব সাইট্রাসের সমস্ত রকমের ভ্যারাইটিস কালেকশান আমার কাছে এবার পাবেন। যদি এই নতুন বছরের শুরুতে আপনারা যদি মানে অর্ডার করেন, দেখবেন কী ধরনের গাছগুলো পাকে সুন্দর সুস্থ সবল। এই ফুলে মৌসুম্বি, এটা ফুলে মৌসুম্বি গাছ, লেট ভ্যারাইটি।
মালটা দুটো হচ্ছে মিশরীয় মালটা। গাছগুলো ছোট ছোট হলেও পুরনো এবারই ফুল ফল এসে যাবে এগুলো, তাই ছোট্ট সাইজের হলে মিশরীয় মালটা সব গাছ অল টাইমের একটা খুব ভালো ভ্যারাইটি মিশরীয় মালটা। এই মিশরীয় মালটা গাছগুলো
এবং এখানে আছে আর একটা লটের গাছ, মানে এটা বললাম না তিন চার জায়গায় গাছ আছে, এই জন্যই এই অবস্থা ভিডিওটা দেখানো। ভিডিওটা এক জায়গায় গুছিয়ে দেখাতে পারছে না, ভিডিওটা এডিটিং করতে সমস্যা হচ্ছে, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করিবেন। তো আমি অনেকটা বড় হয়ে যাচ্ছে, প্রথম থেকে শেষ অবধি দেখছেন তাদের ধন্যবাদ।
ফ্রান্সিস মালটা বড় বড় গাছ, ফ্রান্সিস মালটা, মালটা জগতে একটা বিখ্যাত ভ্যারাইটিস। তো এর আগে খুব আলোড়ন হয়েছিল সেই মালটা, ফ্রান্সিস মালটা, মোটা মোটা গাছ, লম্বা চার ফুট সাড়ে চার ফুট হাইটের গাছ, বড় প্যাকেটের আছে। এই গাছগুলো পাতাগুলো দেখলে বুঝতে পারবে, পাতাগুলো শেড আলাদা, পাতাগুলো গাছের আলাদা। এটা ফ্রান্সিস মালটা, এই ফ্রান্সিস মালটার গাছগুলো পাবেন। এই কটা ফ্রান্সিস মালটার গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমার এখানে এই যে মোটা মোটা গাছ, এই মোটা মোটা গুড়ির গাছ এগুলো পাবেন।